আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ইমরান আহমেদ, আমি শিশু শিল্পী থেকে আসছি। আমি প্রথম ছবি প্রেমের তাজমহল, শ্রদ্ধেয় ডিরেক্টর গাজী মাহবুব সাহেবের হাত ধরে আমি ইন্ডাস্ট্রিতে এসেছি। আসার পর অনেকগুলো কাজ করেছি, এখনও কাজ করতেছি গর্বের সাথে। এবং লাস্ট যে কাজগুলো রিলিজ হবে, আমার অনেকগুলো ছবি আমার সেন্সার হয়ে আছে এবং এই ঈদেও আমার বেশ কিছু নাটক গিয়েছে এবং অসংখ্য সিনেমাতে আমি অভিনয় করেছি। আমার অসংখ্য সিনেমা, বেশি সিনেমা আমি অভিনয় করেছি শাকিব ভাইয়ের সাথে। শাকিবের সাথে যেমন লিডার আমি বাংলাদেশ, প্রিয়তমা, রাজকুমার, ওই ছবিগুলোতে আমি কাজ করেছি। লিডার আমি বাংলাদেশে আমি করিম মামা, চায়ের দোকানের যেই করিম মামা থাকে সেই সিনেমাটাতে আমি কাজ করেছি। তারপর আহারে জীবন, আমার শ্রদ্ধেয় ডিরেক্টর ছটকু আহমেদ স্যার, সেই আহারে জীবনের প্রবাসী একটা ক্যারেক্টার আমি প্লে করেছি। আর নাটক আমি অনেকগুলো করেছি, আমার না বললেই চলে। আমার মেরিল প্রথম আলো পুরস্কারপ্রাপ্ত যে কাজটি আমি করেছি সেটা হচ্ছে গালিবের প্রেম ও বসন্তের কাব্য, সেটা হচ্ছে এনটিভির নাটক। আমার কো আর্টিস্ট হিসেবে আমি পেয়েছি নাজিয়া হক অর্ষা আপুকে, এবং এটা প্রচুর প্রচুর সাড়া পেয়েছে। যে ডায়লগটি আমার প্রচুর ভাইরাল, যে মামা লিফট আছে, লিফট থাকলে তো নিয়ে দিত, আমি তো সদরঘাটের কুলি না, আমি রিক্সা চালায় খাই, বাসা নিছেন ছয়তলা, আর এখন বলতেছেন আমার শব্দ, সেই ডায়লগটা আমি বলে দিলাম। সেটা হচ্ছে এনটিভির নাটক গালিবের প্রেম ও বসন্তের কাব্য। নাগরিক টেলিভিশন আমাকে নিয়ে কাজ বানানো হয়েছে, সেটা হচ্ছে কিশোর গ্যাং পার্ট টু, সেটা তো আমি কাজ করেছি এবং অনিয়ার হয়ে গেছে। এবং এবার ঈদও আমার কিছু কাজ গিয়েছে, যেমন নাটক রহিম রূপবান, সেটাতে কাজ করেছি। আমার ডিরেক্টর হচ্ছে আবু হায়াত মাহমুদ ভুইয়ান। তারপরে হচ্ছে আপনার বিট মাজারে কাজ করেছি। বেশ কিছু কাজ আমার এবার গেছে এবং কিছু সিনেমাও আমার আছে সেন্সার হওয়া সামনেতে আর হবে আর কি। তো আমি একটা কথাই বলবো যে আমরা যারা স্ট্রাগল করে অনেক বছর ধরে লেগে আছি এবং কাজ করতেছি, আপনারা অবশ্যই বাংলা সিনেমা দেখবেন, বাংলা কাজ দেখবেন, বাংলা কাজকে ভালোবাসবেন। অবশ্যই অবশ্যই আমাদের যেই কাজগুলো আছে অবশ্যই আপনারা ভালোবাসবেন, কারণ একটা শিল্পী কিন্তু এক দুই দিনই কিন্তু শিল্পী হয় না, অনেক স্ট্রাগলের বিনিময়ে কিন্তু শিল্পী হয়। দেখেন, আমি তো সেই ছোটোবেলায় আসছি, আমার যখন আমি শাবানা ম্যাডামের সিনেমা দেখতাম, আলমগীর সাহেবের, রাজ্জাক সাহেবের সিনেমা দেখে, ববিতা ম্যাডামের, আন্তর্জাতিক ববিতা ম্যাডাম, তাদের সিনেমা দেখতাম। তারপরে দেখে দেখে কিন্তু আমি এই জগতে আমি আসছি এবং আমি আশা নিয়ে আসছি যে আমি প্রচুর স্ট্রাগল করতেছি। তো আল্লাহ তাআলার কাছে একটা কথাই বলবো যে এখনও আমার অনেক স্বপ্নের ক্যারেক্টার আছে, যে ক্যারেক্টারগুলো আমি প্লে করি নাই। আমার ডিরেক্টর, আমার নির্মাতারা আমাকে যদি নিয়ে ভালো ভালো কাজ বানায়, অবশ্যই আমি কাজ করব। ইদানিং আমি একটা ডিবি অফিসার ক্যারেক্টার প্লে করতেছি, সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় ডিরেক্টর খুব ভালোভাবে আমাকে রিপ্রেজেন্ট করাচ্ছে। আর দুই দিন কাজ করলে মানে সেটা শেষ হয়ে যাবে। এবং রিসেন্টলি আমি একটা টিভিসি করেছি, সেই টিভিসিটাও অন ইয়ার হবে এবং ওটাতে আমি একটা লিড ক্যারেক্টার করেছি। যেমন পূর্ণিমা আপার সাথে ইভা কুমারিকা একটা সলো টিভিসি করেছি, সেটা হচ্ছে ইভা কুমারিকা। জঙ্গল ফিল্ম প্রোডাকশনে যেমন নাবিলা আপুর সাথে আইপিডিসি অ্যাড করেছি, এগুলো অমিতাভ রেজা স্যার শ্রদ্ধেয় ডিরেক্টররা আমাকে নিয়ে কাজ বানিয়েছেন। তারপরে আরেকটা নাটক আমি করেছি, সেটা হচ্ছে ফ্যামিলি ডিস্টেন্স নাটক, যেটা মিল্টন মার্ডার হত্যা, সেই হত্যা নিয়ে সেই মিল্টনটাই হচ্ছে আমি, এবং একশোর অনেক অধিক পর্ব সেটা হয়েছে। এবং আমার উপরে গল্প বেস্ট করে যে আমার শ্রদ্ধেয় ডিরেক্টর হাসান জাহাঙ্গীর সাহেব আমাকে নিয়ে কাজ বানিয়েছেন, আসলে আমার চোখ দিয়ে আমি অশ্রুসিক্ত হয়ে বলতেছি যে আমি একটা ছোট আর্টিস্ট হিসেবেও তারা আমাকে রিপ্রেজেন্ট করিয়েছেন ভালোভাবে। এই জন্য আমি আমার ডিরেক্টরকে অবশ্যই অবশ্যই সাধুবাদ জানাই যে আগামী দিনে যেন আমাকে ডিরেক্টররা যে কাজগুলো দেবে অবশ্যই আমাকে যেন চিন্তাধারা রেখে যেন আমাকে একটু ক্যারেক্টারটা একটু ভালোভাবে দেয় আর কি। আমি অভিনেতা হিসাবে আমি বলবো যেভাবে যে মেরিল প্রথম আলো পুরস্কার প্রাপ্ত কাজে আমি যেহেতু করতে পেরেছি, আমি যেন ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত কোনো কাজে এবং আমি যেন একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাই, ওইভাবে আমি নিজেকে ভেঙে চুরে কাজ করব এবং করতেছি, করতে চাচ্ছি আর কি। আমি ততদিন পর্যন্ত আমি ইন্ডাস্ট্রিতে কাজ করে যাব। প্রচুর কষ্ট করে কিন্তু একটা শিল্পী তিল তিল গড়া, আমি কিন্তু তিল তিল গড়া শিল্পী। আমি শিশু শিল্পী থেকে এসে তারপরে কিন্তু আমার প্রচুর ভ্যাকিউম গিয়েছে, তারপরে এখন আমি উত্থান পতনভাবে দশ বারো বছর ধরে লেগে আছি। আমার কোনো অন্য পেশা নেই, আমি শুধু অভিনেতা, আমি শুধু অভিনয় করে যাচ্ছি দশ বারো বছর ধরে একটানা, এবং আমি ডাবিংও করি নিয়মিত। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখেন এক দুই দিনে কিন্তু একটা শিল্পী শিল্পী হয়ে ওঠে না। একটা শিল্পীর কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়, প্রচুর কষ্ট করে কিন্তু তিল তিল করে কিন্তু সে গড়ে ওঠে। কারণ একটা মানুষ যখন কাজ করে সে কিন্তু তার সমস্ত কিছু উজাড় করে দিয়ে কাজ করে। আজকে যদি আমাকে একটা নাপিত দেয়, সেই নাপিত টাকা আমাকে চিন্তা করতে হবে, ওইটাই আমি। আমাকে যদি বলে একটা সুইপার, যেমন আমি দূষিত এই শহরে একটা সুইপার ক্যারেক্টারে প্লে করেছি, নাটকটার নাম হচ্ছে দূষিত এই শহরে। আমার সাথে কো আর্টিস্ট ছিলেন সাবিলা নূর, যে সাবিলা নূর আপুকে নিয়ে তাণ্ডব সিনেমায় কাজ করার কথা চলতেছে, সেই হিসাবে আমি কো আর্টিস্ট হিসেবে পেয়েছি সাবিলা নূর আপুকে। আমার ডিরেক্টর হচ্ছে অনন্য ইমন ভাই। তো এই কাজটা আমার রিলিজ হয়েছে। তো আমি যখন সুইপার ক্যারেক্টারটা করেছি সেটা আমার কাছে অনায়াসে খুবই ভালো লাগছে যে আসলে সুইপারের জীবনটা কীরকম হয়। তো আমি একটা কথাই বলবো যে যারাই শিল্পী, আমরা যারা অভিনয় করি, আসলে যে আমরা ক্যারেক্টারটা ঢুকবো অবশ্যই অবশ্যই সেই ক্যারেক্টারকে আমরা ঢুকে মনে প্রাণ উজাড় করে কিন্তু অভিনয় করব। তো এটাই আমার সবার প্রতি আকুল আবেদন থাকবো। আর আমার যারা দর্শক, যারা যেভাবে আমাকে এই মেরিল প্রথম আলো পুরস্কারপ্রাপ্ত কাজটা, যেটা গালিবের প্রেম বসন্ত কাব্য নাটকটা মনে রেখেছেন এবং ওইটা এখনও পেজে অঙ্কন নামের একটা পেজে প্রায় আড়াইশো মিলিয়নের উপরে ভিউজ হয়েছে, আমাকে দেখলে বলতে পারেন আমার দর্শকরা আমাকে ভালোবাসবেন, যেন আমি সুস্থ থেকে ভালো থেকে যেন ভালো ভালো কাজ উপহার দিতে পারি। তো আমার জন্য অনেক অনেক দোয়া করবা দোয়া করবেন এবং আপনাদের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, কারণ অডিয়েন্স না হলে আমরা শিল্পী হতে পারবো না। আজকে যদি অডিয়েন্স আমাদেরকে না দেখে, আমাদেরকে না ভালোবাসা, আমাদের মতো শিল্পী একেবারে হারিয়ে নিঃস্ব হয়ে যাবে। আমি মনে করি আপনারা যদি আমাকে একটু ভালোবাসেন তাহলে আমি হয়তো আমার সামনের দিনগুলোতে আমি এগিয়ে যেতে পারবো, ভালো ভালো কাজ করতে পারবো। তো শুভকামনা সবার জন্য এবং আমার জন্য অনেক দোয়া করবেন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.